এবার দোয়া করছি অবশ্যই। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাবুদ মাবুদ গো, বাজিতপুর ঈদগাহ প্রাঙ্গণে দীর্ঘক্ষণ ধরে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা হলো। মাবুদ গো, আমার মা বোন থেকে শুরু করে ইসলাম দরদি ভাইরা সবাই জালসা শুনলো, এতক্ষণ পর্যন্ত তারা ভালোবাসা দিল। আল্লাহ তাদের ভালোবাসা স্বরূপ তুমি হয়ে যাও, তাদের গুনাহ সবারই মাফ করে দাও। আয় আল্লাহ, আমারও গুনাহ মাফ করে দাও। বলার মাধ্যমে যদি কোনো তফসির উলট পালট করে থাকি মাবুদ গো, তোমার কাছে ক্ষমা চাই, তুমি ক্ষমা করে দাও। মাবুদ মাবুদ গো, বাজিতপুরের অনেক মা কেউ আছে তো সন্তানের মুখ এখনো দেখেননি। আজকের মাহফিলে দোয়া করি ওদের সন্তান দান করো। বুকটা বড় মরুভূমি হয়ে গেছে মাবুদ গো মাবুদ, আল্লাহ তাদের অন্তরগুলোকে তুমি জুড়িয়ে দাও। যে সমস্ত ছেলে বিবাহ করেছে কিন্তু বাড়িতে সুখ শান্তি নাই, তুমি শান্তি বর্ষণ করো। ওগো আল্লাহ, শ্বশুরের সাথে ঝামেলা, শাশুড়ির সাথে ঝামেলা, এরকম তীব্র ব্যথা বেদনায় যারা পড়ে আছে, রাত্রি 12টার পরে দোয়া করি, তুমি কিন্তু রাগ হইও না গো আল্লাহ। তুমি সকলের আবেদন নিবেদনগুলোকে কবুল করে তুমি জান্নাতের টুকরা দান করিও। মাবুদ, আজকে অনন্তপুরে আমাদের একজন মারা গেল, জানি না বাজিতপুর গ্রামে গত 8 বছর আগে জালসা করেছিলাম। আয় আল্লাহ, এর মধ্যে কারা কারা মারা গেছে জানি না গো মাবুদ। যদি কেউ চলে যায়, প্রত্যেকের কবরগুলোতে তাদের জন্য রুহে মাগফিরাত কামনা করছি। আয় আল্লাহ, তাদের তুমি সকলকে তোমার জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা বেঁচে আছি আমরা মরে যাব, জানি না কত গুনাহ করেছি, চলতে ফিরতে ভুল ত্রুটি আমাদের হয়ে আছে। মাবুদ গো, আমরা তো গুনার সাগর, তুমি হলে দয়ার সাগর, তোমার রহমত দিয়ে কবুল করো মাবুদ গো। আজকে খুব খুশি হলাম, বাজিতপুরের এতগুলো যুবক সবাই জালসায় সহযোগিতা করছে, ভলেন্টিয়ারি করছে, জালসায় দেখাশোনা করছে। মাবুদ গো, প্রত্যেকটি যুবককে তুমি আবু বকরের মতো উমরের মতো কবুল করে নাও। রাব্বুল আলামিন গো, আমার মতো নগণ্য গোলাম এতক্ষণ আলোচনা করলাম, কারো আজকে বাবা নাই, কারো হয়তো মা নাই। মাবুদ গো, বাবা মাকে যেন সন্তান খুশি করতে পারে তার জন্য তৌফিক দাও। আমার মাকে গতকালকে যেমনি স্বর্ণের কানের বানিয়ে দিলাম, মা যে কত খুশি হলো। আল্লাহ রে আল্লাহ, আমি আবেগে বিছানায় বালিশটা ধরে কেঁদে ফেলেছি। আল্লাহ, মায়ের মুখে এত হাসি ফুটেছে। সন্তানদেরকে মায়ের মুখে হাসি ফুটবার তৌফিক দাও। যে সমস্ত সন্তানেরা পিতামাতার কথা শুনে না, বাধ্য হয়ে চলার তৌফিক দাও। আয় আল্লাহ, যাদের বাড়িতে এখনো শান্তি, তুমি শান্তি বর্ষণ করো। আমরা রমজানের রোজা রেখেছি মাবুদ, তোমাকে খুশি করার জন্য রে আল্লাহ, রোজার নেকি দাও। অনেকে ইফতারি করিয়েছে, যারা যারা যতগুলো রোজাদারকে ইফতারি করিয়েছে, প্রত্যেকটি রোজার তুমি ফজিলত তার খাতায় লিখে নাও। আয় আল্লাহ, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মৌলানা সাইদুর রহমান সাহেব, আল্লাহ গো, আমার শ্রদ্ধাভাজন জনাব মৌলানা আব্দুল আখির সাহেব, জমশেদ আলম সাহেব, এনারা অত্যন্ত আমাকে ভালোবাসেন নিজের সন্তানের মতো। আয় আল্লাহ, এদের ডাকেও আমি বারবার আসার চেষ্টা করি। মাবুদ গো, এ সমস্ত আলেমদেরকে তুমি উন্নত জায়গায় তুমি পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, তাদের ইজ্জতকে তুমি বাড়িয়ে দাও। আয় আল্লাহ, তাদের সম্মানকে তুমি বাড়িয়ে দাও। আমি যখন কিছু শিখিনি, হাঁটি হাঁটি পা পার মতো যখন বাচ্চাদেরকে যেমন বাবা মা হাঁটতে শেখায়, মৌলানা সাইদুর রহমান সাহেব হাঁটি হাঁটি পা পায়ের মতো শিখিয়েছেন। কোনোদিন এদের ঋণের পরিশোধ করতে পারবো না। রাব্বুল আলামিন গো, তুমি এদের প্রতি তোমার শীতল ছায়া রহমত দান করো। আয় আল্লাহ, যারা শ্রোতামণ্ডলী বসে আছেন এদের জন্য বেশি কিছু বলতে পারছি না, ছোট্ট একটা লাভ বলছি, তুমি কিন্তু রাগ হইও না। আয় আল্লাহ, আজকের দিনে তুমি নামাজি চিনো না, বেনামাজি চিনো না, রোজাদার চিনো না, বেরোজাদার চিনো না, যতজন বসে আছি এ পর্যন্ত তুমি সকলকে ক্ষমা করে জান্নাতে বানিয়ে নাও। রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রাব্বি হাবলি মিনাস সালিহিন। রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল হুদা ওয়াত তিকা ওয়াল ইফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার।
আল্লাহুম্মা ইন্নী নাসালুকাল জান্নাতুল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া হাইয়্যুল ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া ফাগফির যুনুবানা ওয়া আনতা খায়রুর রাহিমিন। ইয়া সাত্তার গুফরানাকা ওয়া আনতা খায়রুল হাকিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।